আমরা বিলেত ফেরতা কভাই, আমরা সাহেব সেজেছি সবাই। তাই কি করি নাচার স্বদেশি আচার করিয়াছি সব জবাই। আমরা বাংলা গিয়াছি ভুলি, আমরা শিখেছি বিলেতি বুলি। আমরা চাকরকে ডাকি বেয়ারা আর মোটেদের ডাকি কুলি। রাম, কালীপদ, হরিচরণ নাম এসব সেকেলে ধরন। তাই নিজেদের সব ডে রে ও মিটার করিয়াছি নামকরণ। আমরা সাহেবের সঙ্গে পটি, আমরা মিস্টার নামে রটি। যদি সাহেব না বলে বাবু কেহ বলে, মনে মনে ভারী চটি। আমরা ছেড়েছি টিকির আদর, আমরা ছেড়েছি ধুতি ও চাদর। আমরা হ্যাট বুট আর প্যান্ট কোট পরে সেজেছি বিলেতি বাঁদর। আমরা বিলেতি ধরনে হাসি, আমরা ফরাসি ধরনে কাশি। আমরা পা ফাঁক করে সিগারেট খেতে বড্ডই ভালোবাসি। আমরা হাতে খেতে বড় ডরাই, আমরা স্ত্রীকে ছুরি কাটা ধরাই। আমরা মেয়েদের জুতো মোজা, দিদিমাকে জ্যাকেট কামিজ পরাই। আমাদের সাহেবি আনার বাধা এই যে রংটা হয় না সাদা, তবু চেষ্টার ত্রুটি নেই, ভিনোলিয়া মাখি রোজ গাদা গাদা। আমরা বিলেত ফেরতা কটাই, দেশে কংগ্রেস আদি ঘটাই। আমাদের সাহেব যদি দেবতা, তবু ওই সাহেবগুলোই চটাই। আমরা সাহেবি রকমে হাঁটি, স্পিচ দেই ইংরেজি খাঁটি, কিন্তু বিপদেতে দেই বাঙালিরই মতো চম্পট পরিপাটি।